প্রিয় দর্শকবৃন্দ, আমরা জানি পশ্চিমবঙ্গে প্রায় চার বছর থেকে একশো দিনের কাজ বন্ধ রয়েছে। কেন্দ্র এই কাজ পশ্চিমবঙ্গে শুরু না করার জন্য সুপ্রিম কোর্টেও গিয়েছে। কারণ আমরা জানি কলকাতা হাইকোর্টে একটি কেস হয়েছিল, সেই কেসের ভিত্তিতে বলা হয় যে পশ্চিমবঙ্গে পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজ শুরু করতে হবে, কিন্তু কেন্দ্র সেই রায়ের এগেনস্টে সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টও পরবর্তীতে কেন্দ্রকে নির্দেশ দিয়েছে যে একশো দিনের কাজ অবিলম্বে শুরু করতে হবে পশ্চিমবঙ্গে। এবার যেটা নিয়ে আমি আজকে আলোচনা করব যে এই যে প্রকল্পটি বন্ধ করে রাখা হয়েছে এর কারণ কি, বিভিন্ন মহলের কি প্রতিক্রিয়া রয়েছে সেটা নিয়ে। তো বন্ধুরা, বললে কি, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা জানি চার বছর আগে কেন্দ্র হঠাৎ করে পশ্চিমবঙ্গে এমজিএনআরজিএস স্থগিত করার পরও কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট উভয়ের পরিষ্কার নির্দেশ থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ বন্ধ রয়েছে। একশো দিনের গ্রামীণ চাকরির প্রকল্পটি, অর্থাৎ এই যে প্রকল্পটি রয়েছে সেটি পুনরায় শুরু করার স্পষ্ট আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও দীর্ঘস্থায়ী এই রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে যে কেন পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ শুরু করছে না সুপ্রিম কোর্টের রায় থাকা সত্ত্বেও। দু হাজার পঁচিশ সালের জুন মাসে কলকাতা হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ কেন্দ্র সরকারকে নির্দেশ দেয় যে পয়লা আগস্ট থেকে পশ্চিমবঙ্গে এমজিএনআরজিএস কাজ পুনরায় শুরু করতে হবে। তবে পশ্চিমবঙ্গে এখনও কাজ শুরু হয়নি, কারণ শ্রমিকদের তাদের অধিকার অর্থাৎ আইনি যে অধিকার রয়েছে সেটা থেকে তাদের অনির্দিষ্টকাল বঞ্চিত রাখা যায় না বলে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তবু মাসের পর মাস কেটে গিয়েছে, বাস্তবে কিন্তু এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে কাজও শুরু হয়নি এবং যে ডিউ রয়েছে অর্থাৎ আগের যে টাকা রয়েছে পেন্ডিং সেটাও কিন্তু দেওয়া হয়নি। ফান্ড ছাড়া নতুন কাজ অনুমোদন করার পরিবর্তে গ্রামীণ উন্নয়ন মন্ত্রণালয় আবার পশ্চিমবঙ্গ সরকারকে আরেকটি অ্যাকশন টেকেন রিপোর্ট পাঠিয়েছে। কারণ আমরা জানি পশ্চিমবঙ্গে অনেকবার সেন্ট্রাল টিম এসেছিল, যারা কিন্তু ভিজিট করার পরে অ্যাকশন টেকেন রিপোর্ট দিতে বলেছিল। সেই হিসেবে পশ্চিমবঙ্গ জানায় যে তারা দিয়েও ছিল, কিন্তু তাতে নাকি তারা সন্তুষ্ট হয়নি, এই জন্য আবার তারা অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। রাজ্যের পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন মন্ত্রক এই ব্যাপারটা জানিয়েছে যে তাদেরকে অ্যাকশন টেকেন রিপোর্ট পাঠিয়েছে সেন্ট্রাল আবার। এবার যেটা বলা হচ্ছে যে এটার কারণটা কি, পশ্চিমবঙ্গ কি সত্যি তারা টাকা দিতে চাইছে না, নাকি এটা একটা অজুহাত, নাকি এটা সত্যি বাস্তবায়িত বাস্তবায়ন রয়েছে যে তারা আবার এটিআর চাইবে, কারণ আগের যে এটিআর দিয়েছিল সেখানে তারা সন্তুষ্ট হয়নি, সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। কারণ এটা মনে হচ্ছে বিভিন্ন মহল থেকে যে এটাকে হয়তো নতুন কৌশল হিসেবে দেখছে যে তারা এই এর মাধ্যমে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ আটকে রাখতে পারবে। তবে তারা উল্লেখ করেছে, অর্থাৎ কেন্দ্রীয় পঞ্চায়েতি রাজ মন্ত্রণালয়ের সিনিয়র কর্মকর্তারা বলেছেন, তেরো নভেম্বর সংসদের পাবলিক অ্যাকাউন্টস কমিটি বৈঠকে বলেছিল যে তারা খুব শীঘ্রই এই কাজ শুরু করবেন, কিন্তু এখনও পর্যন্ত শুরু হয়নি এবং সেখানে তারা কোনো সময়সীমাও দেয়নি।
রাজ্য কর্মকর্তা দাবি করছে, আগে দুই ডজনেরও বেশি এটিআর জমা দেওয়া হয়েছে, নতুন করে এটিআর চাওয়া মানে আদালতের নির্দেশ পালনে বিলম্ব ঘটানোর কৌশল ছাড়া আর কিছুই নয়। পশ্চিমবঙ্গ পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেছেন যে আবারও এটা চাওয়া মানে স্পষ্ট উদ্দেশ্য যে পশ্চিমবঙ্গে এটি বিলম্ব ঘটানো, এটিতে একশো দিনের কাজ শুরুতে বাধা দেওয়া, আদালতের নির্দেশ মানতে দেরি করা এক নতুন অজুহাত মাত্র। পশ্চিমবঙ্গ ক্ষেত মজদুর সমিতি তারাও একই কথা জানিয়েছে যে আদালতের স্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও এই অবস্থান প্রশাসনিক অসহযোগিতা বলে তারা মনে করছেন, কারণ কেন্দ্র দ্রুত প্রকল্প শুরু না করলে তারা বলেছে যে তারা মানহানি আবেদন করবে। এবার ভবিষ্যৎ বলবে কি হতে যাচ্ছে। পশ্চিমবঙ্গ ক্ষেত মজদুর সমিতি আরও জানিয়েছে, কেন্দ্র যদি দ্রুত এই প্রকল্প পুনরায় শুরু না করে তাহলে পরে তারা আদালত মানহানির মামলা করবেন। প্রকল্প শুরু করার যে ব্যাপারটা সেটা নিয়ে কিন্তু বিভিন্ন রকমভাবে বলা হচ্ছে যে কেন্দ্র আটকানোর চেষ্টা করছে, কিন্তু যেটা শোনা যাচ্ছে, যেহেতু এখন ডিসেম্বর মাস আর কয়েকদিন রয়েছে, অর্থাৎ তিন মাসের মতো রয়েছে এই ফিনান্সিয়াল ইয়ার, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ। এখন যদি পশ্চিমবঙ্গে কাজ শুরু করতে হয় পুনরায় আগের যে ডিউজ রয়েছে সেগুলো কিন্তু ক্লিয়ার করতে হবে, যার জন্য প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকার দরকার। এই সাড়ে সাত হাজার কোটি টাকা কোথার থেকে আসবে সেটা নিয়ে কিন্তু কোনো রকম বাজেট ধরা নেই। যদি নতুন করে বাজেট অ্যালোকেট করতে হয় তাহলে পরে কিন্তু তাদের একটি মিটিং করতে হবে, যে মিটিংয়ের ভিত্তিতে কিন্তু এই যে টাকা সেটা কিন্তু তারা বরাদ্দ করতে পারবে। যেটা শোনা যাচ্ছে যে হয়তোবা এটি পরবর্তী যে ফিনান্সিয়াল ইয়ার, অর্থাৎ ছাব্বিশ সাতাশ যে ফিনান্সিয়াল ইয়ার, তখনই কিন্তু এই টাকাটা তারা বাজেট অ্যালোকেট করবে, তারপরে কিন্তু পশ্চিমবঙ্গকে টাকা দেবে এবং পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ শুরু হবে। প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল কেন্দ্রের মন্ত্রণালয় কর্তৃক রাজ্যের লেবার বাজেট অনুমোদন, যেটা আপনাদের বললাম। রাজ্য সরকার আগে জানিয়েছে তারা বহু আগে লেবার বাজেট অনুমোদনের জন্য আবেদন পাঠিয়েছে, কিন্তু এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। লেবার বাজেট হলো বার্ষিক পূর্বাভাস, যেখানে অদক্ষ শ্রমিকের চাহিদা, প্রকল্পের সংখ্যা নির্ধারিত থাকে। এটি কেন্দ্রের গ্রামীণ উন্নয়ন সচিবের নেতৃত্বাধীন একটি এম্পাওয়ার্ড কমিটি, যার দ্বারা এটি অনুমোদিত হয়। লেবার বাজেট অনুমোদন পেলে রাজ্য এনআরইজিএ সফটে নতুন ফান্ড রিকোয়েস্ট তৈরি করতে পারে। তারপর অনুমোদিত বাজেট অনুযায়ী কেন্দ্র ফান্ড ছাড়া শুরু করেন। একজন কর্মকর্তা বলেছেন যে লেবার বাজেট অনুমোদন পাওয়া পশ্চিমবঙ্গে এমজি এনআরইজিএ পুনরায় চালু করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত জরুরি।
রাজ্য ইতিমধ্যেই অন্যান্য প্রস্তুতি শুরু করেছে। যেরকম আমরা জানি এখন প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে চলছে ই কেওয়াইসির কাজ, অর্থাৎ জব কার্ড ই কেওয়াইসির কাজ, যেখানে যদি ই কেওয়াইসি করা না হয় তাহলে পরে পরবর্তী যখন অ্যাটেন্ডেন্স অথবা কাজ হবে সেক্ষেত্রে কিন্তু তারা টাকা পাবে না। কিন্তু কেন্দ্র টাকা না দিলে এবং আনুষ্ঠানিক অনুমোদন না দিলে এগুলো কার্যকর করা প্রায় অসম্ভব হয়ে যাবে। এই যে কেন্দ্র এমজিএনআরইজিএস স্থগিত করে রেখেছে ফান্ড, দু হাজার বাইশ সালের মার্চে কেন্দ্র জানায় পশ্চিমবঙ্গ কেন্দ্র নির্দেশ না মানায় এমজিএনআরইজিএসের ফান্ড বন্ধ করা হয়েছে। আগস্ট দু হাজার পঁচিশে রাজ্যসভায় এক প্রশ্নের জবাবে কেন্দ্র স্বীকার করে যে পশ্চিমবঙ্গের কাছে তিন হাজার কোটিরও বেশি টাকা বকেয়া রয়েছে। দুই হাজার বাইশ সালের আগে পশ্চিমবঙ্গ ছিল দেশের সেরা পারফর্মিং রাজ্যগুলির একটি, যেখানে প্রতি বছর একান্ন থেকে ষাট আশি সরি একান্ন থেকে আশি লক্ষ পরিবার এই প্রকল্পের সুবিধা পেত। বিতর্কের মূল কারণ কেন্দ্রীয় তথ্য বলছে দু হাজার চব্বিশ পঁচিশ সালে পশ্চিমবঙ্গ মাত্র দুটো দুটি ভুয়ো জব কার্ড ধরা পড়েছে, অথচ উত্তরপ্রদেশে গত দুই বছরে ফোর পয়েন্ট ফাইভ লক্ষেরও বেশি ভুয়ো বা অযোগ্য কার্ড মুছে দিয়ে হয়েছে। অন্য বিজেপি শাসিত রাজ্য মধ্যপ্রদেশ সহ প্রচুর ভুয়ো কার্ড মুছেছে, তবুও কোথাও প্রকল্প স্থগিত করা হয়নি। তাই তৃণমূল অভিযোগ করছে কেন্দ্র রাজনৈতিক কারণে পশ্চিমবঙ্গকে টার্গেট করেছে। দু হাজার বাইশ সাল থেকে স্কিম বন্ধ থাকায় প্রায় সত্তর লক্ষ শ্রমিক কোনো নিশ্চিত কাজ বা মজুরি পাচ্ছেন না। একজন পরিবেশ ও আদিবাসী অধিকার কর্মী বলেছেন, গ্রামীণ পরিবারের অনেক অনেকের জন্য এটি ছিল লীন।